প্যাসেঞ্জার পাচ্ছি না। আমি আপনাদেরকে ঘুরবো, দেখাবো, ভিডিও করব। আমি দেখেন পুরো রাস্তা ফাঁকা, আমার দ্বারা যতটুকু সম্ভব ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। এত ফাঁকা, আমি প্রায় এই নিয়ে 10 কিলো ঘোরা শেষ, যে মানে 10 কিলোর উপরে ঘুরলাম, কিন্তু কোনো ধরনের এই নাই,
একটি ব্যক্তিগত গণহত্যা দিবস আগামী 25শে মার্চ সারা দেশে রাত 9টা থেকে 9টা
প্যাসেঞ্জার নাই, লোক নাই। আমি এখন আছি হচ্ছে মৌচাকের রোডে আছি। আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন মৌচাকের রোড, এটা পুরোই ফাঁকা।
অপরিহার্য ও যানবাহনগুলো
চলেন আপনাদেরকে নিয়ে যা হচ্ছে মালিবাগের রোডে, দেখা যাক কি হয়, মালিবাগের রোড ফাঁকা কিনা সেটা দেখাই।
আমার সাথে বলছেন আপু অনেকদিন পর অ্যাক্টিভ হলাম, আচ্ছা প্লিজ প্লে করো On My Way by Alan Walker. আচ্ছা ঠিক আছে, আপনার আমি অবশ্যই প্লে করবো। On the other hand we have Sawad with us এবং Walker Monster by Stover. আমি চেষ্টা করছি বিপ্লব বলছে পালা পালা,
গাড়িতে বসে বসছি আর ইয়া শুনতেছি, খবর শুনতেছি।
কি আপনি কি যে বালা বালা পালা এরকম একটা গান আছে সেই গানের
এখন ঢুকতেছি হচ্ছে মালিবাগের রোডে।
আপনি আমাকে জানাচ্ছেন।
মালিবাগ, এই সামনে মালিবাগ মোচরটা, ওখান থেকে ডান দিকে শান্তিনগর, সোজা রাজারবাগ পুলিশ লাইন্স।
বলছি অনেক আড্ডা দিচ্ছি, অনেক মজা করছি, আপনাদের বিষয়টা মধ্যেও কিন্তু কাউকে দুই বলে যায়নি, সেটা হচ্ছে korona ভাইরাস।
মোটামুটি মানে পুরো ফাঁকাই বললেই চলে।
তো
দেখতেই পারতেছেন গুটি কয়েকটা রিক্সা আছে।
korona
এভাবে যদি থাকে আমাদের বাংলাদেশ অচল হয়ে যাবে। কি হবে? অচল হয়ে যাবে ফ্রেন্ডস। সবাই দোয়া করেন, সবাই নামাজ পড়েন, নামাজ পড়ে পড়ে দোয়া করেন আল্লাহর কাছে, যাতে করে আল্লাহ আমাদেরকে এই korona, এই মহামারী থেকে আল্লাহ যেন আমাদেরকে সুস্থ এবং কি
কিনে ঘরে রাখার ফলে আদৌ কি বজায় থাকছে, খাবার আমরা ঘরে কিনে জমা রাখছি
আমাদেরকে বাঁচায়।
ব্যবস্থা
দেখেন মানুষ দাঁড়ায় আছে কিছু কিছু।
করলে
আমি এখন যাচ্ছি শান্তিনগরের রোডে, কারণ অনেক ঘোরাঘুরি করলাম কিন্তু কোনো লাভ নাই।
শরীর রোগ প্রতিরোধের এবং
আস্তে আস্তে বাসার দিকে যাওয়ার চেষ্টা করতেছি।
আপনাকে অনেক বেশি বেশি
রাস্তাঘাট ফাঁকা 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 ফাঁকা, ঢাকা ফাঁকা করোনার ভয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশ্চর্য, ঘন্টাকে ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হয়। গাড়ির সিরিয়াল ধরে দেখেন, কিছু কিছু পার্সোনাল গাড়ি আছে, এছাড়া আপনার বাকি হচ্ছে উবারের গাড়ি।
আম, ডাব,
ওখানে বাস নাই। বাস দেখতে পাচ্ছেন? আমি এই পর্যন্ত যতদূর আসলাম মনে হয় না আপনারা বাস দেখছেন।
মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, কলিজা,
আমি যেহেতু দেখি নাই, আপনারা বাস কিভাবে দেখবেন?
ভিটামিন
খুব আশ্চর্যজনক একটা মানে শহর হয়ে গেল ঢাকা শহর, পুরোই ফাঁকা।
বাদাম, বাদাম তেল,
যাই হোক, সবাই দোয়া করেন যাতে করে এই ফাঁকাটা দূর হয়।
ভিটামিন সি কিন্তু বডির ইমিউন সিস্টেম অনেক বেশি বাড়িয়ে দেয়।
দেখেন সামনে হচ্ছে শান্তিনগরের যে মোচরটা, ওই মোচর, এই যে মোচরটা, এই মোচরটাতে আসলে দেখা যায় যে কত রকমের জ্যাম হতে পারে।
আমলকি, লেবু, কমলা, সবুজ করলা ইত্যাদিও কিন্তু আপনি প্রচুর পরিমাণে খেতে পারেন। খুবই হেল্পফুল একটা খাবার।
প্রচুর জ্যাম থাকে এই মোচরে।
প্রচুর এবং
দেখেন যে কি অবস্থা, পুরোই ফাঁকা। মানে এক কথায় ঢাকা এত ফাঁকা, সালা ঈদে আমি এরকম ফাঁকা দেখি না।
পটাশিয়াম, সোডিয়াম
আজকে গাড়ি নিয়ে ঘুরতেছি আপনাদেরকে, আমি গাড়ি নিয়ে ঘুরে ঘুরে ঢাকার কোন কোন জায়গাগুলোতে ফাঁকা, কোন কোন জায়গাগুলোতে কিছু গাড়ি দেখা যাচ্ছে।
কিন্তু এতে করে
আমি কোন রকমের সিগন্যাল ছাড়াই মানে পার হয়ে যাচ্ছি। দেখেন আমি কোন রকমের সিগন্যাল ছাড়াই পার হয়ে যাচ্ছি। আমার মোবাইলটা একটু কাঁপতে পারে, কারণ হচ্ছে আমি হাতে রাখছি, এমনভাবে ধরে রাখছি যাতে করে ভিডিওটাও সুন্দর হয়।
শাক কিন্তু এই সময় অনেক বেশি উপকারী। পেঁপে, আঙুর, আম, কিউই, পানি, তরমুজ, বেল, জলপাই, প্রচুর পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন।
আমি গাড়ি চালাচ্ছি হচ্ছে মাত্র 10 স্পিডে, 10 মানে আমার গাড়ির স্পিড হচ্ছে 10, আমার পিছনে কোনো গাড়ি নেই।
তাছাড়া মশলা থেকেও আমরা পুষ্টি পাই, যেমন খাবারের জন্য হচ্ছে আদা, রসুন, হলুদ, দারচিনি, গোলমরিচ, এগুলো আপনার খাবারে অ্যাড করতে পারেন।
পিছনে ভিডিওটা দেখাইতে পারতাম, দেখাই আমি পিছনে দেখাবো কিভাবে দেখাই।
সিমের বিচি, মিষ্টি খাবারের বার্লি, ওটস, লাল চাল ও আটা, বাদাম এগুলো
আচ্ছা যাই হোক, আমাকে এইভাবে দেখলে পুলিশে এমনি খবর করে ফেলাইবো। তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে ঢাকার যে করোনার যে ভয়ে যে অবস্থা ঢাকা শহরে।
আরো যে
এখন আছি হচ্ছে কাকরাইল, যে কাকরাইলের রোডে, সামনে হচ্ছে কাকরাইল যে একটা সিনেমা হল আছে রাজমণি, ওই সিনেমা হলের সামনে যাব আমি এখন।
বা করেন চায় হচ্ছে
ওদিক থেকেই আমি সেগুন বাগিচার দিকে ঢুকবো, দেখি সেগুন বাগিচার কি অবস্থা।
থাকে যা কিনা আমাদের শরীরের অত্যন্ত আমরা অবশ্যই
এক কথায় যত দূর আসলেন গাড়ি নাই কোন রকমের, দুই চারটা গাড়ি চলতেছে প্রাইভেট, এছাড়া আমার মনে হয় না আপনি গাড়ি দেখতে পাচ্ছেন। এই যে মোটর সাইকেল আছে কিছু কিছু।
সব থেকে
চলুন দেখি পুরা ঢাকা শহরটা কেমন লাগে।
অনেক বেশি কাজে দেবে।
আমি রেডিও চালু রাখছি, রেডিও শুনতেছি।
মূলত হচ্ছে
আর হলো আপনার
ডুমুরের
আমি গাড়ি চালাচ্ছি এক হাতে, আর এক হাতে ভিডিও করতেছি।
করে খাবেন।
জানি না ভিডিওটা করা ঠিক হবে কিনা, বাট করতেছি, ভাবলাম যে প্রয়োজন, করা উচিত। সার্জেন বলতে সার্জেনও নাই, দুই চারটা থাকে যারা ইনকামের খুব প্রয়োজন তারা আছে। দেখেন আমি এই সিগন্যালটাও মানে কোন রকমের সিগন্যাল ছাড়াই পার হয়ে যাচ্ছি। না সার্জেন আছে, এখন আর কিছু করা যাবে না। আমি এখন যাব হচ্ছে সোজা, এই যে ডান দিকে হচ্ছে আপনার কাকরাইল মসজিদ, আর বামে হচ্ছে পল্টন, আর সোজা হচ্ছে সেগুন বাগিচা। ঠিক আছে, আমি সেগুন বাগিচার দিকে যাবো এখন। যাই, দেখা যাক কি হয়। গাড়িটা মানে খুব করুণ অবস্থা, সব ফাঁকা তো, এই কারণে সবাই যার যার মতো করে যাচ্ছে, কোন রকমের সিগন্যাল মানতেছে না, যে যার মতো করে চলে যাচ্ছে।
প্রিপারেশন নিতে পারবো না
আমি একাতে ভিডিও করতেছি, একাটাই করতেছি, যাই হোক আমার সমস্যা হইতেছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য রিস্কটা নিচ্ছি। যাক,
আরো একটা ইন্টারেস্টিং গান শুনবো, তার আগে বলতে চাই।
এখন আমি আছি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের এখানে। এই সমস্ত রোডগুলো এত বিরক্তকর থাকে বলার বাইরে, কিন্তু দেখেন আজকে এই অবস্থা, মানে আজকে কিছুটা লকডাউন হয়ে গেছে, কালকে থেকে নাকি পুরো একেবারে পুরো মানে শেষ, মানে এমন হয়ে যাবে যে বাংলাদেশ শেষ, বাংলাদেশ একটা মরুভূমিটা মানে রূপান্তর হয়ে যাবে। আমি অ্যাকচুয়ালি যাচ্ছি, যাই দেখি কি হয়। আপনাদের সামনে এতক্ষণ ছিলাম, কোন রকমের কোনো ট্রিপ আসে নাই, কোন রকমের কোনো ট্রিপের আওয়াজ পাইছেন আপনারা? যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ মানে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে মানে খুবই শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছেন, এই কারণে হাজারো শুক্রিয়া। সবাই দোয়া করবেন। এই ঢাকা শহর ফাঁকা, এটা দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, এতেই অনুভব করে নিন যে কতটা ভয় করোনার। আমি একেবারে এই 10 স্পিডে চালাচ্ছি গাড়ি।
আমি আসলে স্পিডে চালাচ্ছি না এই কারণে, আপনাদেরকে দেখানোর জন্য। তো ফ্রেন্ডস, ফাঁকা ঢাকা তো দেখলেন, আল্লাহ হাফেজ।